আজ 22শে ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবার। আজকে যুক্ত হয়েছি মাছপাড়া কৃষিহাট থেকে। এটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ একটি কৃষিহাট। এখানে এই অঞ্চলে উৎপাদিত সব ধরনের ফসলই ক্রয় বিক্রয় হয়ে থাকে। এটি রাজবাড়ির পাংশায় অবস্থিত। তো আজকে হাটের আমদানির পরিমাণটা খুবই বেশি লক্ষ্য করা যাচ্ছে, তবে দামটা তুলনামূলকভাবে কমে গেছে বলে কৃষকদের অভিযোগ, অনেকেই ফিরিয়ে নিয়ে যাচ্ছে। তবে হাটের পরিস্থিতি দেখতে, সার্বিক পরিস্থিতি দেখতে আপনাদের সঙ্গে রয়েছে আমি নূর ইসলাম, আপনারাও সঙ্গেই থাকুন। আসুন আমরা হাটটা ঘুরে দেখি এবং ক্রেতা বিক্রেতাদের সাথে আমরা কথা বলে দেখি দামটা কেমন যাচ্ছে, তাদের প্রতিক্রিয়া কি, তাদের প্রত্যাশা কি এবং তারা কি প্রত্যাশা করেন। আর আজকে অধিক পরিমাণে পেঁয়াজ হওয়ার আর একটি কারণ বলে উল্লেখ করা যেতে পারে যে এই বছরে গুটি পেঁয়াজ উঠেছে অধিক পরিমাণে, মানে যেটা হচ্ছে এখন মূল কাটা বলে লাগাবে সেইটা, কারণ এই সময় এখন হচ্ছে মূল কাটা পেঁয়াজ, এটা দিয়ে তো মূল কাটা হয় না।
এই যে এইটা ভালো আছে, এইটা টলটলি আছে, এইটাও ভালো।
হ্যাঁ, মুড়ি কাটা।
আর এতদিন এটা তেমন একটা বিক্রি হয় না, কিন্তু এখন সিজন আসছে, এই জন্য হচ্ছে এটার চাহিদাটা বেড়ে গেছে, এই জন্য প্রচুর পরিমাণে উঠেছে।
না, সিজন।
এটা কৃষকরা এতদিন বেশি বিক্রি করে নাই, কিন্তু এখন
এইটা কিছুদিন 6000 গেছে,
এখন কত করে যাচ্ছে?
এখন 4.5, 46, 5,000-এর নিচে।
আজ কত? 5.5 না কত?
মানে অনেকটা কমে গেছে।
কমে গেছে।
এই কমের কারণটা কি?
বেশি আমদানি, চাপ বেশি বাজারে, তাই
আমদানি বেশি হওয়ার কারণে এই দামটা কমে গেছে। আর এই বড় পেঁয়াজ যাচ্ছে কত করে?
কাঁচামাল ওই 36, 37, 38।
গতকালকের হাটেও 4000 টাকা ছিল বা তার উপরে, এখন তো অনেকটা কমে গেছে। তো এই দামে এই পেঁয়াজের কি দাম হয়েছে? কত করে বলছে?
45, 46, ওই যে জেম্মা কয়।
তো মনে হচ্ছে ব্যাপারী ভাই দেখছেন
মুরব্বী কয়টা?
যে প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে, কৃষক রয়েছে, বিক্রেতা রয়েছে, ক্রেতারাও কিন্তু রয়েছে।
এইটা একটা। হ্যাঁ না,
তোমরা হাটটি আরো ঘুরে দেখব ব্যাপারীরা কি বলে এবং সাধারণ চাষি বা বিক্রেতারা কি বলেন।
পাঠাইছি মনে হয়।
ধাক্কা মারার দরকার, ধাক্কা মারার দরকার নাই।
এটি হাটের কেন্দ্রবিন্দু। আজকে প্রচুর পরিমাণে আমদানি। এদিকে যদি আধা কিলোমিটার জুড়ে এরকম জমাট থাকে বা জাম থাকে, এই সামনে গিয়ে যদি বায়ে যদি আধা কিলোমিটার থাকে, আবার এই ডানের দিকে যদি আধা কিলোমিটার থাকে, তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণে পেঁয়াজ আমদানি হয়েছে। অন্যতম কারণ বলে জানানো হয়েছে যে এই গুটি পেঁয়াজ উঠে গেছে। পেঁয়াজের দামটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো,
আটার এই কি রোডের বার আটের জায়গা নাই, আটের জায়গা একটু বেশি করে বানাক, রোডের রেলের বাড়ি সাইজ করে নিয়ে। আর পিসির দাম নাই, সব কি অবস্থা?
প্রায় ৩,৫০০ টাকার উপরে। তবুও কিন্তু অনেক কৃষক। এটা কি পেঁয়াজ? এটা কি পেঁয়াজ?
কিং পেঁয়াজ, কিং।
কিং। এটা হচ্ছে এই গুটি পেঁয়াজ হিসাবে লাগায় না, একেবারে ধান মরিচের মতো পেঁয়াজ। পেঁয়াজের দাম আরো একটু কমতে পারে বলে অনেকেই ধারণা করছেন, কেননা ভারতের সাথে বেশ কয়েকটি পণ্য আমদানির চুক্তি হয়েছে ইতোমধ্যেই। তো আমরা রসুনের বাজারটা দেখব এবং আরো দেখব পাটের বাজার কেমন যাচ্ছে। এটা কিং পেঁয়াজ না? কত করে বলতেছে আজকে?
3700 টাকা বলছে ভাই।
তো আশানুরূপ দাম বলছে কিনা বা আরো পাওয়ার প্রত্যাশা?
দাম কমেছে, কমেছে।
দাম কমে গেছে। কত ছিল?
গতবারে তো 4200 টাকা করে বেচছিলাম,
আজকে অনেকটা কমে গেছে না? ওই কমার কারণটা কি হতে পারে?
এই কারণে আপনার বীজের আমদানি বেশি হয়,
আজকে অনেক প্রচুর পরিমাণে আমদানি, ওই যে গুটি পেঁয়াজ উঠছে তো এই জন্য।
গুটি পেঁয়াজ হচ্ছে অনেক। গুটি পেঁয়াজ হিসাবে গত হাটে 5000 টাকা ছিল, সেই তুলনায় আমরা গুটি পেঁয়াজের দাম কম আছে।
৫,০০০ ৬,০০০ ছিল, আজকে আরো একটু কমে গেছে। তো আরো একটু কমার সম্ভাবনা থাকতে পারে, কারণ ভারতের সাথে বেশ কয়েকটি পণ্যের চুক্তি হয়েছে।